সংবাদ পাইলে আরেকজনের জানাস না।
ভাইয়া ভাইয়া হ্যালো হ্যালো, একটু ভাই, ওই যে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চ্যানেলটা বোধ হয় যে ই হয়ে গেছে, আবার আবার দিচ্ছি না, কারণ একটু লাইসেন্সটা লাগবে, ওই যে আপনার হেড অফ লাইসেন্সটা চলে গেছে তো। দেখছি।
কে জসিম ভাই? ওই যে ঠিক আছে ভাই।
এই বাড়ির লোক কেডা?
আমি তো আবু কালাম হওয়া শুনলাম তো,
শুনলাম যে
নিরাপত্তার কথা ভাবতে হবে। এখন আমরা
আমার ভাই কথা
একটু আগে কথা কইছি, পার্থক্য না
যে আবুল
খবর কি নেবেন, কি নেবেন কোন? আমরা মানুষ না, আমরা মানুষ হয়ে গেছি। আমার ভাইটা, আমার ছোট ভাই, আমাকে কন্যা টুকরা, আমার ভাই আমাকে পুরো ফ্যামিলিটা চালাইছে। আমরা ছয়টা বোন ডেলি আমাকে লগে কথা কইছে, আমরা আর আমি কোনো কথা কইছে না, আমার কথা হয় না মুখে। আল্লাহ রে।
মেট্রো রেল পয়রা আমার দেবর মারা গেছে, এটি শুনছি। এখন পর্যন্ত আমরা আর কিছু জানি না। আমরা আপনারা যেরকম জানতে চাইতেছেন এরকম আমরা শুনছি, এরকম আমরা বললাম, আমরা এটুকুই জানি। এখন কি এমনি কি হয়েছে না হয়েছে এটা আমরা পুরা শিউর হইব। আমরা লাশের লগে লোকজন আইব তখন, লোকজন আইব তখন।
মানে সে কি আপনার ভাই মারা গেছে এটা আপনারা নিশ্চিত হয়েছেন?
হ্যাঁ, দেখতাছি মোবাইলে, দেখতাছি ফোনে যোগাযোগ হইতাছে,
আরে ঠিকানা ঠিক মতন,
ঠিকানা ঠিক মতন দিছে।
সরকারের কাছে বিচার চাই, দুইটা ছোট বাচ্চা, সরকারে কি করব? সবার কাছে আমরা দাবি চাই, সে বিচার অনুযায়ী যা করে করবো। আমার দুইটা ছোট ছোট বাড়ি বেড়া, একটা বাড়ি বেড়ি, একটা বাড়ি।
সরকার কি করবো? পাঁচ লাখ টাকা দিব, শেষ। পঞ্চাশ লাখ টাকা দিলে কি আমার দেওয়ার আইব নি বাচ্চা? হ্যাঁ, পাঁচ লাখ টাকা দিব না দশ লাখ টাকা দিব, পঞ্চাশ লাখ টাকা দিলে কি দেওয়ার আইব? জীবনটা তো গেল গা, তিনটা জীবন তো নষ্ট হইলো, মানুষটা তাইলো না, মানুষটা তো গেল গা। টাকার বিনিময়ে কি সব হইব?
বাসায় যায় ভাত খাইবো, বাল বাচ্চা বলে বইবো, এই নেট করে মেলা করছে, অবহেলা করে তো সরকার এইসব কাম করতেছে। হ্যাঁ কি হইতেছে? এরা পাঁচ লাখ দশ লাখ ছিঁড়ে দিয়া হেরা হ্যাঁ কিছুই না, হেরা বউ বডিরে ঠিকই থাকতেছে। এই যে আমরা তো বাইরে গেল কারিয়া, আমরা কেমনে বাসুন, আমরা কেমনে বাসুন? তো কথা কই আমরা লগে না কইয়া পারি না, কথা আমাকে ভিতরে দেওয়ার ভিতরে।
আমার এই দেওয়ারে আমগো এই সংসার চালাইতো, হে হে টাকা দিলে আমার রিজি আমগো রিজিকে দুইটা ডাইল ভাত যাইতো। হ্যাঁ, সংসারে যে বিয়ে করছে টাকা থাকতো, হেও হে সংসার চালাইতো, দুইটা তিনটা পরিবার হে একলা চালাইতো। আজকে আজকে আমার দেবর নাই, আমগো হাল হইব কি? আমার ইয়া দেওয়ার পুতের দেওয়ার যুগে হাল হইব কি? জালের অবস্থা হইব কি? আমগো হইব কি? আমরা তো নিরুপায়। হ্যাঁ, নন্দ যাবে মারা গেল, পুরা সংসার এই তিনটা চারটা সংসার একলা চালায়। আজকে সরকারের এই গাফলতির কারণে আজকে একটা জীবন লইয়া টান দিল। এই গাফলতি আগামীতে না হয় এরকম একটা সিদ্ধান্ত নিব, এরকম একটা বড় ধরনের একটা ই নিব। আর আমার এই যে বিয়া দেবর যে মারা গেল, মানুষটা তার ফিরে আসবো না। আজকে হয়তো পাঁচ লাখ দিব, দশ লাখ দিব, কিন্তু পঞ্চাশ লাখ টাকার বিনিময়ে তাইব না। সরকারের কাছে একটাই আবেদন, এখন সুষ্ঠু মতন বিচার আমরা চাই, ভালো মন্দ তদন্ত কইরা হেরা এই বিচারটা করুক।
সংসার কেমনে চলবে চালাইবো, তিনটা সংসার চালাইবো সরকার, এখন সরকার চালাইবো তিনটা সংসার।
তিনটা সংসার চালায়, তিনটা সংসার কিভাবে চলবো, এইটি সরকারের কাছে আবেদন।
এই কিছুদিন আগে হাত পাল্টাইছে না, মরে গেছে। হ্যাঁ চারটা মাইয়া সেই সংসার চালায়, এই বাইক তিন তিনজনের সংসার চালায়, একটু কাজ ভালো আর হেরা বদলা খামার দেয়, হ্যাঁ গো তারই নেই। তিনটা চারটা মাইয়া পোলা পান, বুঝলেন?
এই সংসার শুধু হে চালায়, এই সংসারটা চোদ্দ পুরাটা চালায়।
এই সংসার কে চালাইব কোন, কেমনে বাঁচবো? এই ছোট মায়ের যে পোলা বড় হে করবে চার বছর, এরপরে কয় এরপর মনে করেন এই বাইকের সংসার হেরা বদলা খামার দিয়ে খাইয়া কি এরা বাঁচতারে? এই সব আমার এই ভাই চালাইছে, ওই বোনের ফ্যামিলির সংসার হ্যাঁ চালাইছে, হ্যাঁ চারটা মাইয়া বিয়া দেওয়া ফুল হয়ে গেছে গা। এই কিছুদিন আগে আমার এই বোনের পাঁচ হাজার টাকা দিছে আমার ভাই ইলিশ মাছ খাইতে লেগে, ইলিশ মাছ কিনে খাইছে। এই সংসার কেমনে চালাইবো সরকারে? এই সব জানি সংসার সব চালাই কি করতে হইব হ্যাঁ জানি বুঝি, আমরা আর কি করবো।
আপনি আপনার ভাইয়ের ছেলে মেয়ের নাম কি?
সুরাইয়া আর আব্দুল্লাহ
আসমা কস না,
বড় মেয়ের নাম হলো সুরে আর পোলার নাম আবদুল্লাহ।
বয়স কত? কার কত?
পোলার বয়স চার, পোলার বয়স চার, মেয়ের বয়স
দুই বছর।
হ্যাঁ কইতারে লাগে
আর কথা কইতে চায় না,
কেমনে কইমু সোনার মনি বাইরে কাজে লয়া গেছে আল্লাহ রে, কেমন করবো
আর কথা কইতে চায় না, আর কথা কইলে
আলগিস কইরা দাও বিলকিস, আলগিস কইরা দাও।
রে আল্লাহ রে,
এ
আল্লাহ রে, আল্লাহ রে, কি কইমু সরকারে
এ বা
কথা মুখ হয় না, কি কম আপনারা, কি কইবেন কোন, আপনারা আল্লাহ জানগা।
গাবলতি করিয়া এখানেটা করে পয়সা সরকার লয়া জায়গা গো, এত ভালো আর থাকে গো আমার ভাই রে। এই ভাই মরে গেছে, আমরা মরে যাইব গা। আমার ছোট ভাইটা কত আদর করে পড়ালেখা করাইছি গো, একবার দেখো শরীরে গা হয়ে গেছে, এই বাইরে পড়ালেখা করাইয়া গো আমার বাইরে, আমার বাইরে বাংলাদেশের পড়া সবাই পড়াইছে গো। আমার বাইরে বন্দি বেশ, আমার ভাই কইছে আমি পড়বো, আমার বাইরে কষ্ট করে পড়াইছে, মনের আশা পূর্ণ
আচ্ছা, বাদ দাও।
আজকে এই ভাই ফিরে গেছে, এই বাইরে পড়ালেখা অনার্স পাস করাইছে এই বাইরে।
করছে। ও আল্লাহ, আল্লাহ রে, আমরা।
আরে আ বিলকিস তোর ভাগ্য আসছিল, তুই আইস। হ্যাঁ তার থাকে শুনছি, এখন তুই আইস। হ্যাঁ তুই আইস গো বিলকিস, তোর
আপনার কি হয়?
আরে আমার হাজা বাস না বাসুর ভূত, বাসুর ভূত।
বসেন বসেন বসেন।
আল্লাহ রে বাবা, কেমনে ফুরাইয়া গেল, কেমনে ফুরাই গেল।
কি কি শুনছেন আপনারা, কিভাবে কি হয়েছে, কি শুনছেন?
আমরা আমার এক নোয়া পোলা জহরুল যাইয়া ঠিক করে পড়ছো মা, আবু আবু কালাম ভাই নাই আল্লাহ রে কছি কই দূর ফেরে আর দূর ফেরে যে ওরা শিক্ষা শিখি কথা আছে। আমরা তো আবার আর দুইবারই হেই দাঁড়ে বাবা, আমরা সেই দুইবারই।
আল্লাহ আল্লাহ কেমন করবো আল্লাহ রে, আমার বাড়িতে দুঃখী আছিল, আমার ভাই জান জ্ঞান আছিল। আল্লাহ আল্লাহ তুমি কেমন করলা? আবু কালাম তুই সত্যি মরে গেছ গা ভাই, তুই সত্যি মরে গেছ গা, মাইনা নিতে পারি না ভাই, মরে গেছে ভাই, মরে গেছে
কই গেল গা বাবা, কই গেল গা বাবা, কই গেল গা।
পারি না গো আমার ভাই রে।
সেই কাজের খাতিরেই হয়তো মেট্রো রেলে দিয়ে তিনি যাচ্ছিলেন।
এ ভাই তুই মরে গেছিস, মাইনা নিতে পারি না। আল্লাহ রে,
আল্লাহ তুমি আরো বাচ্চা করো, জান্নাত বাসী করো আল্লাহ।
আল্লাহ তুমি কি করলা? আল্লাহ আল্লাহ আমার এত একটু বাইরে নিয়ে গেলা তুমি। আল্লাহ তোমার একটু মায়া লাগলো না? আল্লাহ তোমার একটু মায়া লাগলো না? বলো রে কি আরে নেই তুমি এখানে ভালো জানে অতএব টানা দেখ একজন ধরিয়া দিয়া দেয় গো। ও আমার ভাই রে, আল্লাহ রে,
এই পোলা কি অবস্থা হয়েছে।
আপনার কি হয় আবুল কালাম?
আমার ভাই
আমার ওই যে বাসুর ভূত, আমার হাজা বাসুরের পোলা, হে আর বাহের পর আবার ওই আপনার ওই যে কাকা এখন বই রয়েছে, হে
ছিল গো, ও আমার ভাই রে, আল্লাহ রে, ও আমার ভাই
কেমন ছিল আবুল কালাম?
অনেক ভালো আছিল।
রে। আবু কলম তুই মরে গেছ, তাড়াতাড়ি আবু কলমে
হে হাফেজ আছিল, ডাক্তার আছিল, হে হাফেজ আছিল, ডাক্তার আছিল।
কি করতো ঢাকায়?
আয় নাই গো।
কে আবু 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 কালাম কি করে কি করতো?
চাকরি কত পাঁচ আহ আহ আমার ভাই চাকরি কত পাঁচ।
আমার দুই তিন বাড়ি হেই দাঁড়ে। আর এটা আমাকে পুরান বাড়ি বাবা, এটা আমাকে পুরান বাড়ি।
আল্লাহ গো, আল্লাহ কেমন করবো?
আমরা আবার আমার শ্বশুরের ঘরে পাঁচজন, পাঁচজনের ঘরে হাজা বাসুরের পোলা।
আমার বাইরে কই নিয়ে গেল আল্লাহ, আল্লাহ রে, আমার এত আদর বাইরে, আমার এত আদর করে পালছি বাইরে।
হ্যাঁ, আরেকজন মালয়েশিয়াতে মরে এলো। এই আছিল ভাই।
ওনার পরিবার বা আমরা যারা বন্ধু, আমার বাল্য বন্ধু, আমরা ছোটবেলা থেকে একই সাথে পড়াশোনা করি, আমরা দুই হাজার ছয়ের ব্যাচ ছিলাম। তো কিছুক্ষণ আগে আমরা সময় টিভির মাধ্যমে জানতে পেরেছি যে আমাদের মাননীয় সড়ক পরিবহন উপদেষ্টা উনি একটু আগে ঘোষণা দিয়েছেন যে তার নিহতের পরিবারকে পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে। এতে আমরা অন্তত পরিবারটুকুর জন্য এটা আমরা খুশি। তবে আসলে একটা মৃত্যু তো কখনো টাকা দ্বারা পরিমাপ করা যায় না।
হ্যালো, ভালো আছেন? কে বলছেন?
এখন আমাদের কাছে এই আমরা এইটুকু চাই যেন আমাদের রাষ্ট্রযন্ত্র এইটুকু ব্যবস্থা করুক যেন এই যে দুইটা ছোট ছোট ছেলে মেয়ে আছে বা তার স্ত্রী আছে, পরবর্তীতে যেন তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারে, রাষ্ট্র এই এই ব্যবস্থাটুকু অন্তত যেন করে দেয়।
বলেন।
হ্যাঁ, সরকার আমাদের দাবি হচ্ছে ওর দুটো বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে।
আমি তো আমি তো অফিস করে মাদারীপুর থেকে মাত্র এই যে গ্রামে আসলাম।
ছেলেটার মেয়েটার বয়স পাঁচ বছর এবং ছেলেটার বয়স দুই বছরের মতো। তো ওই আবু কালাম তো চলে গেছে ঠিক, কিন্তু আর পরিবারটা কীভাবে চলবে?
আমি তো ঢাকা থাকি না, চাকরি হওয়ার পর থেকে আমি তো পরগনাতে পরবর্তীতে ট্রান্সফার হয়েছি ইয়াতে, মাদারীপুরে।
সরকারের কাছে দাবি এটাই যেন ওর পরিবারটা ভালোভাবে চলতে পারে, বাচ্চা দুইটা লেখাপড়া করতে পারে, শিশু বাচ্চা না বালক।
এখন
এখন সরকারের কাছে আমাদের একটাই দাবি যেন ওর পরিবারটা মানে ভালোভাবে চলতে পারে।
হুম হুম
আর আর দাবি হচ্ছে এরকম আবু কালাম যেন আর কারো এরকম আবু কালামের মতো আর কোনো আবু কালামের যেন পরাণ না যায়, সেজন্য আমাদের সরকারের কাছে আমাদের জোর দাবি।
মানে এই সংসারটার জন্য কে আবুল কালামই কি সংসারটাকে চলে চালাইতো
ওইখানে কে আছে ঠিক আমি বলতে পারি না, তবে সরোয়ার্দীতে
হ্যাঁ, এই সংসারে
নাকি?
মেডিকেলের উদ্দেশ্যে ওইখানে ওর
ভাই
একমাত্র উপার্জন ক্ষমতা দিচ্ছে হচ্ছে
চাচাতো ভাই
আস্তে কথা
আবু আবু কালাম।
আর ওর ভাতিজা গেছে, ওর
বাই বাই
আবু কালাম এই
বোনেরও
কথা কেন,
সংসার ব্যবহার করতেন, কেন আর বাইরা ভাই যারা আছে সবাই আলাদা আলাদা।
ওইখানে আছে, ওরাও যাইতেছে।
এই জন্য সরকারের কাছে দাবি তার সংসার যেন ভালোভাবে চলতে পারে।
ঠিক আছে।
আইতাছে আইতাছে তোর ভাই আইতাছে। ও মা,
তিনি তাদের যে বাড়িতে রয়েছে সে বাড়িতে এসেছেন এবং এসে
ও ভাই, ও আবু কালাম, আবু কালাম রে, আবু কালাম।
হ্যাঁ হ্যাঁ যত তাড়াতাড়ি যেন আইনি প্রক্রিয়া শেষ করে আমরা যেন লাশটা পাই।
তখন শুনলাম যে আমাকে ওই বাড়ি বেটা এই বাড়িতে ওই পঞ্চাশ কেজি ওয়েটের এটা।
আবুল কালাম আজাদ কেমন লোক ছিল? মানে
লোক ভালো ছিল, জগন্নাথ কলেজে তো পাশ করছে, অনার্স পাশ করছে, পরেও ব্যবসা করে, ঢাকাতেই থাকে।
পরে?
ওরা অনেকে এমনি চিনে কম আমার এলাকায়।
এখন এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি ওরা দুইটা বাচ্চা আছে মনে হয়, ছোটো ছোটো যে বাচ্চা আছে, ই আছে, এগুলি ওর দেখশনের তো একটা ই আছে। ওর তো আর কেউ নাই। ওর ওর আরেকটা ভাই মালয়েশিয়ায় মারা গেছে, আর ও মারা গেল হ্যাঁ না, দুই ভাই এক ভাই আছে চাঁদপুরে ব্যবসা করে, আর একটা গরিব মানুষের বাড়িতে আছে।
অ্যাক্সিডেন্ট করছে রেল রেল লাইনের উপর থেকে স্লিং করে ওই সে আবুল কালাম নামে এক লোক নিহত হয়েছে। আমরা খবর পাইলাম যে দেখলাম তার আইডিতে আমার এই ছোটো ভাই। খবর পাইয়া আমরা বাড়িতে আসলাম, শ্বশুর বাড়ি আমার আসলাম, এটা এই আসলে ঘটনাটা সত্যি। তাই এখন আমরা দুজন লোক পাঠাইছি, আরও লোক আছে ওইখানে, তারা গেছে শনাক্ত করতে।